কাঁচা কাঁচা।
কাঁচা, হ্যাঁ গুড, কাঁচা। আর ওটা কি তাহলে? এটা কি?
এটা আদা রসুন।
উপরেরটা কি বের করেন, বের করেন, বের করেন একটু দেখি। এটা কি কাঁচা? এটা কি বলেন, জোরে বলেন।
ওইটা হলো ইয়ে কি রাখছেন ওগুলো?
লটপটি।
লটপটি। এটা কি? এটা
অর্ধেক কি করে রাখছে আর কি, ওটা পরে রান্না করে।
স্টাফ।
স্টাফ তো ওখানে রাখছেন কেন?
স্টাফের জন্য এটা।
স্টাফ তো ওভাবে রাখবেন কেন?
স্টাফের খাবার।
স্টাফ নাহলে এখন
তার ভিতরে আপনি এটা রেখে দিয়েছেন।
এই যে এটা কেন এখানে বানানো, মেরিনেট করা নাকি? হ্যাঁ,
এখন করে রেখে দেয় আর কি বিকালে।
এখানে রান্না করা কি আছে?
এই ওই এটা বের করেন, এটা বের করেন, দিয়ে দিচ্ছেন।
ওই যে হলুদ, ওই যে বের করেন এটা, দেখ।
এটা বের করেন,
যান আপনি যান।
ওই যে বের করেন। হ্যাঁ, নিচে থেকে ওই যে। আরে এটা আই কোনায়
হলুদ, হলুদ।
এগুলো কি? এগুলো কি মাছের কাঁচা মাছের মধ্যে রাখছেন কি?
হ্যাঁ, রান্না করা। ঢালেন, এখানে ঢালেন, এখানে ঢালেন, এখানে ঢালেন।
ফ্রাই করা।
এটা তো ফ্রাই করা, এটাই কাঁচা মাংসের সাথে এটা রেখেছেন।
এখন কি মনে হলো?
এটা ঠিক করে নাই তো, এটা তো এভাবে রাখার কথা না।
এবার একটু ভুল হয়েছে, তাই না?
এটা তো রাখা ঠিক, এখানে তো এভাবে রাখা যাবে না তো।
রাখা যাবে না, কিন্তু রেখেছেন, আমরা রেখেছেন, আপনি রেখেছেন।
না না, এটা রাখবে কেন এখানে তো? ওরা দেখেই গেল, ই করো, এগুলা কি করো?
না না, কে রেখেছেন এটা?
রাখছে ওরা, এই পোলাপানে রাখছে।
ওরা কারা? ওরা কারা? স্পষ্ট ডাইরেক্ট কথা বলেন।
ওরা স্টাফে রাখছে, আমাদের স্টাফে, আপনাদের স্টাফে তো না।
কাদের স্টাফ? আপনাদের না, আপনার স্টাফ।
জি
যেহেতু আপনি you are the owner of the institution, of the restaurant, your staff.
G জি অবশ্যই।
ওরা ওরা তারা এগুলো বলে আপনি কেটে দিচ্ছেন। তাই এখন এটাই আপনি বলেন ঠিক হয়েছে?
না, আমি তো আর রাখি নাই, এটা ঠিক হয় না।
আপনি রাখেন না, আপনার রেস্টুরেন্ট না, আপনার রেসপন্সিবিলিটি আছে, আছে।
জি অবশ্যই
যেহেতু আপনি তাদেরকে ট্রেন আপ করেছেন, বলেছেন,
অবশ্যই আছে। আমি সবাইকে বলা, কিন্তু ওরা যদি মাঝে মধ্যে করে তাহলে এটা তো আসলে সব দেখা সম্ভব না।
কিছু করার নাই। আপনি রেস্টুরেন্ট ব্যবসা করার দরকার নেই তো, আপনার এই ব্যবসা পরিচালনা করার দরকার নাই যদি তাদেরকে কন্ট্রোল করতে না পারেন।
আমি সব সময় দেখতে আসলে ওদেরকে বলি সব সময়। ঠিক আছে, এখন থেকে আর একটু কেয়ারফুল থাকবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কি রেখেছেন? এটা ডিমের গায়ে জীবাণু থাকে না, এভাবে খামির রাখে একই জায়গায়? বলেন, তার পাশে কি আছে? এটা নিচে কি রেখেছেন? এইটা কি রেখেছেন? এটা এর নাম কি?
মশলা, শুকনো মরিচ, শুকনো মরিচের ভিতরে
মশলা। এরকম ভাবে শুকনা মরিচ হোক আর কাঁচা মরিচ হোক, আপনি বলেন তো পরিষ্কার আছে এই কন্টেইনার? আপনি বলেন, হ্যাঁ না বলেন।
ভিতরে ভালো আছে।
ভেতরে ভালো আছে,
বালতিতে কিছু ঝোল টোল আছে তো ওখানে?
না না না, বাড়তি জল নেই।
নিশ্চয় আছে। আপনি এখানে যে এনভায়রনমেন্টটা রেখেছেন, চারিদিকে ময়লা আবর্জনা স্তূপ না? স্তূপ পরিষ্কার করেন না কেন?
কাজের সময় তো স্যার এমনি তো পরিষ্কার করে রাখে সব সময়, এখন হইলো এই মুহূর্তে।
এইটাতে কি রেখেছেন? মাকড়সে জাল। এবং এর ভিতরে নিশ্চয় এখানে চামচ রয়েছে,
ঠিক আছে স্যার, আর একটু কেয়ারফুল,
এই উপরের থেকে তো প্রায় পড়বে।
টপ টপ করে পানি, ওই যে ঝোল পড়তেছে এখানে, উপরের ঝোল পড়তেছে টপ টপ করে। Very sad. আপনি বলেন তো সন্তুষ্ট আপনার এই পরিবেশে?
না আর একটু সুন্দর করে স্যার যতদূর সম্ভব করা যায়। না না,
এখানে লবণ রাখার জায়গায় এরকম ভাবে লবণ ডাইরেক্ট তো খাওয়া যায়,
এটা হলো রান্নার পাকেট লবণ
এ পাকের লবণ বলে এইভাবে রাখবেন নাকি?
স্যার, সব তো প্যাকেট করা,
প্যাকেট করা বলে ময়লার উপর রাখবেন?
খোলা না।
এ বের করেন তো, এগুলো বের করেন। এর নাম কি?
ওটা আমাদের ফিরনি,
ফেরনি। এগুলোর নাম কি?
এটা দই, এটা তো ওই দিন প্রতিদিন আসে, প্রতিদিন সেল করে ফেলে।
এগুলো মেয়াদ থাকবে না? প্রতিদিন আসে, প্রতিদিন বিক্রি হয়ে যায়। দু চারটা যখন সেল হলো তখন কি হবে?
এটা ওটা আমরা যারা নেয় ওরা ফেরত নিয়ে যায়, আবার যারা দেয়।
আজকে কয়টা ফিরে দিয়েছেন?
আজকে এখনো আসে নাই,
গতকাল কয়টা ফিরে দিয়েছেন?
কালকে থাকে না, আমরা অল্প অল্প রাখি তো, যে কটা লাগে।
এই যে তার আগের দিন কয়টা ফিরে দিয়েছেন?
তার আগের দিন 4-5টা ফেরত গেছে, কিন্তু ওটা তো হিসাব আমার কাছে নাই আর কি, আমি এটা বলতে পারছি।
প্রমাণক দেখান। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এটা মেয়াদ থাকতে হবে। দই বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এগুলোর মেয়াদ থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
মেয়াদ ছাড়া আপনি কিভাবে বিক্রি করবেন?
ওটা দিয়ে যায় প্রতিদিন হোমমেড করে,
এটা তো আছে না, হোমমেড হোক আর যেই মেডই হোক না কেন, মেয়াদ থাকতে হবে তো।
এটাও হোমমেড, এগুলো সব একজনেই দেয়, এটা একজনেই দেয় হোমমেড।
এরও তো মেয়াদ নেই। রাজকীয় বোরহানি কয়দিন খাওয়ানো যায়?
হ্যাঁ, এটা 2 দিন, আমরা একদিন রাখি, পরের দিন শেষ করি।
2 দিন খাওয়ানো যায়। কোন 2 দিন? উৎপাদন তারিখ থেকে।
2 দিন
উৎপাদনের তারিখ তো দেওয়া নেই আপনার।
দেয় না, এটা ওই যে বাসায় বসে বানায় তো, বানিয়ে দিয়ে যায় এখানে।
বাসায় বসে বানাক আর যেখানেই বানাক, এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ তো দিতেই হবে।
ঠিক আছে স্যার, এটা বাদ দিয়ে দেবো, এটা না হলে আমাদের অসুবিধা নেই, এটা আমরা তো নিজেরা বানাই না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে স্যার।
না না ঠিক আছে বলতেছেন, আপনার তো ঠিক নেই।
না ভুল হয়েছে, ভুল যেটা বলছেন সেটাই, যে আমি ওটা আপনার কথাই মেনে নিয়েছি যে ঠিক আছে।
মানে কি কি ভুল হয়েছে বলেন তো?
এই যে এটা যদি ওদেরকে মাল রাখবো না যদি বিএসটিআই না থাকে।
আমি বলছি ডেট যদি না থাকে সেটা একটা বিষয় আছে।
হ্যাঁ ডেট ডেট ঠিক আছে স্যার, ওটা আমি 100% চেষ্টা করবো স্যার।
তারপরে ভিতরে কিচেন রুমে মানে কি কি চেষ্টা করবেন,
ওই যে যেটা আলাদা সেপারেট করে রাখতে বলছেন, পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়ে ইনশাল্লাহ রাখবো স্যার।
রাখবেন।
জি স্যার, জি
এখানে অফিস পাড়া না এটা, এখানে আপনার কাস্টমার হচ্ছে এখানে অফিস গোয়ার যেনারা অফিসে আসেন, তাই না?
জি স্যার, একটু স্যার প্লিজ।
বিভিন্ন অফিসাররা, তাদেরকে আপনি এগুলো খাওয়াচ্ছেন, ওনা তো জানেন। বলেন তো আপনার এই অবস্থা।
ঠিক আছে, না আমি চেষ্টা করি স্যার, এখন আমি এই পর্যন্ত দোকানটা দিচ্ছি নতুন স্যার, আমি এই যে অল্প কিছুদিন দিচ্ছি তো স্যার, এখনো অনেক কিছু গুছাই উঠতে পারিনি, ঠিক হয়ে যাবে আল্লাহ।
চেষ্টা করেন না আপনি, নতুন হোক আর পুরাতন হোক। আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো, পরিশোধ করেন এবং কারেকশন হবে আজকে থেকে, এখন থেকেই।
ঠিক আছে।
এরপরে যদি আবার অপরাধ করেন সর্বোচ্চ দণ্ড হবে এবং আপনার লাইসেন্স বাতিল, আপনি করতে পারবেন না ব্যবসা।